মেশিনটি নিয়ে যাওয়ার পরে মেশিনটি চালাতে যদি কোনো সমস্যা হবে, আমাদের টেকনিশিয়ান সাপোর্ট কিন্তু আমরা পুরোপুরিভাবে আপনাদেরকে দিয়ে থাকবো। আমরা শুধু মেশিন না, মেশিনের সাথে সাথে কাঁচামাল আমরা তৈরি করে থাকি।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির অ্যাড্রেসটা বলতেন।
আমি রজনী চলে এসেছি ভারত মেশিনারি তরফ থেকে। আমার কোম্পানির অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের ঠিক পাশেই।
ম্যাডাম, আজকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি এমন একটি ব্যবসা সম্পর্কে বলবো যার কোনো বিকল্প নেই। দেখুন, কম পুঁজিতে কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, কিন্তু তার কোনো ভবিষ্যৎ নেই। তাই ভবিষ্যতে থাকবে এমন একটি ব্যবসা যেটি বন্ধ হওয়ার কোনো রকম জায়গা নেই। এই ব্যবসাটা কিন্তু আপনারা বাড়িতে বসে করতে পারেন, আর এই ব্যবসাটা পুরুষ মহিলা উভয়েই করতে পারবে। তাছাড়া এই ব্যবসাটা যারা বাড়িতে রিটায়ার্ড করে বসে আছেন বা পড়াশোনা করছেন, পড়াশোনার সাথে সাথেও কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
কিসের ব্যবসার আইডিয়া যদি একটু বলে দেন।
এতক্ষণ ধরে আমি যেই ব্যবসাটির কথা বলছি সেই ব্যবসাটার সঙ্গে কিন্তু আমরা সবাই খুব ভালোভাবে পরিচিত। এটি একটা পেপার প্লেটের ব্যবসা। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট মেশিনটি, এই মেশিনটির মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে পেপার প্লেটের ব্যবসাটা করতে পারবো।
তো ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
এই ম্যানুয়াল মেশিনগুলির দাম শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো হাজার টাকা থেকে।
মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এই ম্যানুয়াল মেশিনগুলির ঘন্টায় প্রোডাকশন আছে হাজার থেকে পনেরোশো পিস পাতা। এছাড়া আপনারা যদি আরো হাই প্রোডাকশনের মেশিন চান তো আপনাদের কাছে, আমাদের কাছে রয়েছে হাইড্রোলিক মেশিন। এই মেশিনগুলির দাম শুরু হচ্ছে ষাট হাজার টাকা থেকে। এই মেশিনটি চালানোর জন্য কিন্তু আলাদা করে কোনো কারেন্টের প্রয়োজন হবে না। আপনাদের বাড়িতে যে কারেন্ট আছে টু টোয়েন্টি ভোল্ট, সেই সেই কারেন্টের দ্বারাই কিন্তু আপনার মেশিনটি চালাতে পারবেন।
ম্যাডাম, এই প্রোডাক্টটি বানানোর জন্য কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন আছে?
এই ব্যবসাটি করার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেপারগুলি কাটা আছে কাটিং সাইজের, এই পেপারগুলি লাগছে। এর দ্বারাই কিন্তু আপনার পেপার প্লেটের ব্যবসাটা খুব সহজে করে ফেলতে পারছেন।
ম্যাডাম, এই ব্যবসাটিতে লাভ কেমন আছে?
এই ম্যানুয়াল মেশিনগুলির মাধ্যমে আপনারা মাসে কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়া যদি আপনারা প্রোডাকশন আরো যত বাড়াবেন, আপনাদের ইনকাম ক্ষমতা তত বাড়বে।
এই ব্যবসার মার্কেটিং করতে হলে কি করতে হবে একটু যদি দর্শক বন্ধুদের বলে দেন।
দেখুন দর্শক বন্ধুরা, যারা নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের তো মার্কেটিং সম্বন্ধে ধারণা খুবই কম। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে কল করতে পারেন। আমরা কিন্তু ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধরনের আইডিয়া দিয়ে থাকি। এছাড়া যাদের ব্যবসা সম্পর্কে বুঝতে অসুবিধা হচ্ছে যে মার্কেটটা ধরবেন কি করে, র মেটেরিয়াল কোথায় পাবেন, তো আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, মেশিনের সাথে সাথে কাঁচামালটা আমরা তৈরি করে থাকি, তো কাঁচামাল নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। র মেটেরিয়াল সারা বছর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যারা ভাবছেন যে নতুন করে কোনো ব্যবসা করবেন কিন্তু কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় ব্যবসার আইডিয়া দিয়ে থাকি।
ম্যাডাম, মার্কেটে তো এই ধরনের অনেক ব্যবসা রয়েছে, আপনি এই ব্যবসাটিকে কেন এত প্রেফার করছেন?
দেখুন দর্শক বন্ধুরা, এটি যেহেতু একটি কাগজের থালা, তো ভাত খেতে গেলে কিন্তু আমাদের এই কাগজের থালাটি লাগছে। এছাড়া চাউমিন ফুচকা খেতে গেলে কিন্তু আমাদের এই কাগজের থালা, কাগজের প্লেট বা বাটিটি লাগছে। তো ব্যবসা এমনই করা উচিত যেটা কোনোদিন বন্ধ হওয়ার না। তো এই কাগজের থালার ব্যবসা কিন্তু কোনোদিনও বন্ধ হবে না। আমরা সকলেই খুব ভালো মতন জানি সরকার থেকে পরিবেশ দূষণের পরে পরে কিন্তু থার্মোকল বন্ধ করে দিয়েছে। তো এটি যেহেতু কাগজের থালা, তো কাগজ কখনো পরিবেশ দূষণ করে না।
এই জন্যই পেপার প্লেটের ব্যবসাটাকে এত প্রেফার করছি।
কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে কি কি করতে হবে একটু যদি বলে দেন।
কোনো দর্শক বন্ধু যদি ব্যবসা শুরু করতে যান, আমাদের কোম্পানিতে আসতে হবে, আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে যেতে হবে। দেখুন, আপনারা ভাবছেন যে কি ব্যবসা করবেন কিন্তু বুঝে উঠতে পারছেন না, তো আমাদের কোম্পানিতে আসুন, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দিয়ে থাকি।
তো ম্যাডাম, মার্কেটে এই ধরনের অনেক কোম্পানি আছে যেগুলো প্রোডাক্ট সেল করছে, তো আপনাদের কোম্পানি থেকে মেশিন নিলে দর্শক বন্ধুরা কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকবে?
আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং, তো মেশিনের সাথে সাথে কাঁচামালও আমরা তৈরি করে থাকি, তাই কাঁচামালটা আপনারা বারো মাস এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া ন্যায্য দামে মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, কাঁচামাল পেয়ে যাবেন। এরপরে মেশিনটি নিয়ে যাওয়ার পরে আপনাদের যদি মেশিন চালাতে কোনো সমস্যা হয় বা মেশিনের যদি কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু পুরোপুরিভাবে টেকনিশিয়ান সাপোর্টও আপনাদেরকে দিয়ে থাকবো। এছাড়া এক্সচেঞ্জ ফেসিলিটিও আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া মেশিনটি নিয়ে যাওয়ার পর মেশিনটি চালাতে যদি কোনো সমস্যা হয়, পুরোপুরি টেকনিশিয়ান সাপোর্টও আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এছাড়া এক্সচেঞ্জের অফারও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো ম্যাডাম, এই ব্যবসাটি করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
অবশ্যই যে কোনো ব্যবসা করতে গেলে তো একটা লাইসেন্সের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটা ট্রেড লাইসেন্স করে নিলে শুধু হয়ে যাবে।
তো ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
একদম, আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা এই মেশিনের সাপ্লাই দিয়ে থাকি। তাছাড়া যারা ভাবছেন বাড়িতে বসে মেশিনের অর্ডার দিতে, আপনারা কিন্তু কল করে একটা মেশিনের অর্ডার দিতে পারেন।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন আপনি?
সর্বোপরি দর্শক বন্ধুদের সাজেস্ট করবো, আপনারা আসুন আমাদের কোম্পানিতে ভিজিট করে যান। দেখুন, দিন দিন কিন্তু চাকরির সংখ্যা কমে যাচ্ছে, তো চাকরির জন্য সময় নষ্ট না করে আপনারা আসুন আমাদের কোম্পানিতে। বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় ব্যবসার আইডিয়া পেয়ে যাবো। আপনারা যখন সুযোগ পাচ্ছেন কম পুঁজিতে বিভিন্ন রকমের ব্যবসার আইডিয়া পেয়ে যেতে, তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের কোম্পানিতে।
যদি কোনো দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
যে সকল দর্শক বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছে, যেমন আসাম, মালদা বা ত্রিপুরা বা অন্য কোনো সাইড থেকে, তাদের আসতে হবে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড বা এনজেপি স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো ধরে আসতে হবে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের ঠিক পাশে। এরপরে যদি আপনাদের আসতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এতক্ষণ মূল্যবান সময় দেওয়ার জন্য।
দর্শক বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।